হাও মাও খাও, মারোয়ার গন্ধ পাও। এই মারোয়া, আমি Laltu Vut এসে গেছি মারোয়া। তুমি কেমন আছো মারোয়া? আমাকে তুমি চিনতে পেরেছো মারোয়া? শোনো মারোয়া, তোমার বাবা মা আমাকে বলেছে তুমি নাকি ঠিক মতো খাও না মারোয়া, ঠিক মতো ঘুমাও না, পড়াশোনা করো না, স্কুলে যেতে চাও না মারোয়া। তোমার বন্ধুরা বেশি বেশি পড়াশোনা করে সবাই ক্লাসে প্রথম হয়ে যাচ্ছে মারোয়া, আর তুমি কিছুই করতে পারছো না। সবাই বলছে মারোয়া পড়াশোনা করে না, কিছুই পারে না সে। এটা শুনে তোমার বাবা মার কত দুঃখ লাগছে, তাই না মারোয়া? তুমি যদি বেশি বেশি খাও তোমার অনেক শক্তি হবে, মাথায় অনেক বুদ্ধি হবে মারোয়া। শেষবারের মতো বলছি, আর দুষ্টামি করো না মারোয়া। দুষ্টামি করলে আমি আমার রাজ্যে তোমাকে নিয়ে আসবো মারোয়া। আমার রাজ্যের নাম তুমি কি জানো মারোয়া? আমার রাজ্যের নাম হচ্ছে Laltu ভূতের রাজ্য। এই রাজ্যে তোমার মতো অনেক ছোট ছোট বাবুরা রয়েছে মারোয়া। আমার যখন ক্ষুধা লাগে তখন টপ টপ করে খেয়ে ফেলি ওদেরকে। <laughs> কেন খাই জানো মারোয়া? কারণ ওরাও তোমার মতো দুষ্ট ছিল। ওদের বাবা মায়েরা ওদেরকে আমার কাছে রেখে গিয়েছে, বুঝেছ মারোয়া? তোমার বাবা মার কাছ থেকে আমি তোমাকে তুলে নিয়ে আসবো মারোয়া। তুমি যদি কথা না শোনো, ঠিক মতো খাওয়া দাওয়া না করো, শুধু দুষ্টুমি করো, অবাধ্য হয়ে যাও, তাহলেই তুমি আমার কাছে চলে আসবে। আজকে রাত 12টার মধ্যে তোমাকে আমার কাছে নিয়ে আসবো মারোয়া। তুমি যদি আমাকে বলো আমি ভালো হয়ে যাব, লক্ষ্মীবাবু হয়ে যাব, ঠিক মতো খাবো, স্কুলে যাব, বাবা মার কথা শুনবো, এটা যদি তুমি আমাকে কথা দাও মারোয়া, তাহলে তোমাকে আমি ছেড়ে দেবো মারোয়া। এখনো বলো মারোয়া, তুমি কোনটা করতে চাও? <laughs>